আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। এক নম্বরের প্রশ্নে বলছে আমাদের একটি ঘড়ি 300 টাকায় ক্রয় করে 360 টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? তাহলে এখানে আমাদের ক্রয় মূল্য 300 টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে 360 টাকা। ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে লাভ নির্ণয়ের সূত্রটি আমরা প্রথমে লিখে নেই। তাহলে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য দেয়া আছে আমাদের 360 বিয়োগ ক্রয় মূল্য হচ্ছে আমাদের 300 টাকা। তাহলে 360 টাকা থেকে 300 টাকা বিয়োগ করলে হবে আমাদের 60 টাকা। তাহলে প্রশ্নে বলছে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? তাহলে শতকরা লাভ নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের লাভ ভাগ ক্রয় মূল্য গুণন হচ্ছে 100%। তাহলে লাভ আমাদের 60 টাকা, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 300 টাকা গুণন 100%। 100 দ্বারা 300কে ভাগ দিলে হবে আমাদের 3, 3 দ্বারা 60কে ভাগ দিলে হবে আমাদের 20, সমান হচ্ছে 20%। তাহলে এক নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে গ 20%। এবারে আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান করব। দুই নম্বর প্রশ্নে বলছে আমাদের একটি জিনিস 250 টাকায় ক্রয় করে 280 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে ক্রয় মূল্য আমাদের 250 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 280 টাকা। তাহলে ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে লাভ নির্ণয়ের সূত্র আমাদের জানা আছে, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 280 টাকা বিয়োগ ক্রয় মূল্য হচ্ছে 250 টাকা। 280 থেকে 250 বিয়োগ করলে হবে আমাদের 30 টাকা। তাহলে শতকরা কত লাভ হবে? তাহলে শতকরা লাভ সমান লাভ ভাগ ক্রয় মূল্য গুণ হচ্ছে 100%। তাহলে লাভ সমান হচ্ছে 30, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 250 টাকা গুণন 100%। 100কে 50 দ্বারা ভাগ দিলে হবে আমাদের 2, 250কে 50 দ্বারা ভাগ দিলে হবে আমাদের 5, 5 দ্বারা 30কে ভাগ দিলে হবে আমাদের 6, 6 দ্বারা 2কে গুণ করলে হবে আমাদের 12%। তাহলে দুই নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে খ 12%। এবারে আমরা তিন নম্বর প্রশ্নের সমাধান করব। তিন নম্বরের প্রশ্নে বলছে আমাদের একটি জিনিস 400 টাকায় ক্রয় করে 440 টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? তাহলে লাভ নির্ণয়ের সূত্র আমাদের জানা আছে, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের এখানে 440 বিয়োগ ক্রয় মূল্য হচ্ছে আমাদের এখানে 400। তাহলে 440 থেকে 400 বিয়োগ করলে হবে আমাদের 40 টাকা। প্রশ্নে বলছে আমাদের শতকরা লাভ কত। তাহলে শতকরা লাভ নির্ণয় সূত্র আমাদের জানা আছে, শতকরা লাভ সমান লাভ ভাগ হচ্ছে ক্রয় মূল্য গুণন 100%। লাভ বের হয়েছে আমাদের 40 টাকা, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 400 টাকা গুণন হচ্ছে 100%। 100 দ্বারা 400কে ভাগ দিলে হবে আমাদের 4, 4 দ্বারা 40কে ভাগ দিলে হবে আমাদের 10, সমান হচ্ছে 10%। তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ক 10%। এবারে আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। 4 নম্বর প্রশ্নে বলছে আমাদের একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা 1200 টাকায় কিনে 1800 টাকায় বিক্রি করলে তার শতকরা কত লাভ হলো? ক্রয় মূল্য 1200 টাকা এবং হচ্ছে বিক্রয় মূল্য 1800 টাকা। তাহলে ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে লাভ নির্ণয় সূত্র আমাদের জানা আছে, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। বিক্রয় মূল্য 1800 টাকা এবং ক্রয় মূল্য হচ্ছে আমাদের 1200 টাকা। 1800 টাকা থেকে 1200 টাকা বিয়োগ করলে হবে আমাদের 600 টাকা। তাহলে প্রশ্নে চাইছে আমাদের তার শতকরা কত লাভ হলো। তাহলে শতকরা লাভ নির্ণয় সূত্র আমাদের জানা আছে, শতকরা লাভ সমান লাভ ভাগ ক্রয় মূল্য গুণন 100%। লাভ বের হয়েছে আমাদের 600 টাকা, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 1200 টাকা গুণন 100%। 100 দ্বারা 1200কে ভাগ দিলে হবে আমাদের 12, 12 দ্বারা 600কে ভাগ দিলে হবে আমাদের 50, সমান হচ্ছে 50%। তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক 50%। এবারে আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব। 5 নম্বর প্রশ্নে বলছে 75 টাকায় 15টি বল পেন কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তাহলে 15টি বল পেনের ক্রয় মূল্য হচ্ছে 75 টাকা এবং 15টি বল পেনের বিক্রয় মূল্য হচ্ছে 90 টাকা। তাহলে ক্রয় মূল্য চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে লাভ নির্ণয়ের সূত্র আমাদের জানা আছে, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য।
বিক্রয় মূল্য 90 টাকা বিয়োগ ক্রয় মূল্য হচ্ছে 75 টাকা। তাহলে 90 থেকে 75 মাইনাস করলে হবে আমাদের 15 টাকা। তাহলে বলছে শতকরা কত লাভ হবে, তাহলে শতকরা লাভ সমান লাভ ভাগ ক্রয় মূল্য গুণন 100%। লাভ হচ্ছে 15 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 75 টাকা গুণন 100%। তাহলে 100কে 25 দ্বারা ভাগ দিলে হবে আমাদের 4, 25 দ্বারা 75কে ভাগ দিলে হবে আমাদের 3, 3 দ্বারা 15কে গুণ করলে হবে আমাদের 5, 4 এবং 5 গুণন করলে হবে আমাদের 20%। তাহলে 5 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে খ, 20%। এবারে আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব। একটি দ্রব্য 960 টাকায় বিক্রয় করায় 40 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? তাহলে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি। তাহলে বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করলে আমরা ক্রয় মূল্য পাবো। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 960 যোগ ক্ষতি হচ্ছে আমাদের 40, 960 এবং 40 যোগ করলে হবে আমাদের 1000 টাকা। যেহেতু প্রশ্নে চাইছে আমাদের শতকরা ক্ষতির হার কত, তাহলে শতকরা ক্ষতি, ক্ষতি ভাগ ক্রয় মূল্য গুণ হচ্ছে 100%। তাহলে ক্ষতি আমাদের 40 টাকা, ক্রয় মূল্য 1000 টাকা গুণন 100%। 100 দ্বারা 1000কে ভাগ দিলে হবে আমাদের 10, 10 দ্বারা 40কে ভাগ দিলে হবে আমাদের 4, তাহলে হচ্ছে সমান 4%। তাহলে 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, 4%। এবারে আমরা 7 নম্বরের প্রশ্নের সমাধান করব। 7 নম্বরের প্রশ্নে বলছে আমাদের একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? আমরা জানি লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। এখানে বিক্রয় মূল্য এবং ক্ষতি দেয়া আছে বিধায় আমাদেরকে সর্বপ্রথম ক্রয় মূল্য বের করে নিতে হবে। তাহলে ক্রয় মূল্য নির্ণয়ের সূত্র হচ্ছে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি। তাহলে বিক্রয় মূল্য দেয়া আছে আমাদের 380 টাকা যোগ ক্ষতি আমাদের 20 টাকা 380 এবং 20 যোগ করলে হবে আমাদের 400 টাকা। যেহেতু প্রশ্নে চাইছে আমাদের শতকরা ক্ষতির হার কত, তাহলে শতকরা ক্ষতির হার নির্ণয় সূত্রটি লিখে নেই। শতকরা ক্ষতি সমান ক্ষতি ভাগ ক্রয় মূল্য গুণন হচ্ছে 100%। 100 দ্বারা 400কে ভাগ দিলে হবে আমাদের 4, 4 দ্বারা 20কে ভাগ দিলে হবে আমাদের 5 সমান 5%। তাহলে 5 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে ঘ 5%। এবারে আমরা 8 নম্বর প্রশ্নের সমাধান করব। 8 নম্বরের প্রশ্নে বলছে আমাদের একজন ফল বিক্রেতা প্রতি হালি কলা 25 টাকা দরে ক্রয় করে প্রতি 2 হালি 56 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এক হালি কলার ক্রয় মূল্য 25 টাকা এবং 2 হালি কলার বিক্রয় মূল্য হচ্ছে 56 টাকা। 2 হালি কলার বিক্রয় মূল্য 56 টাকা, অতএব এক হালি কলার বিক্রয় মূল্য 56 ভাগ 2, যেহেতু 2 হালির চেয়ে এক হালি কম, কম হলে ভাগ হয়, তাহলে 2 দ্বারা 56কে ভাগ দিলে হবে আমাদের 28, সমান হচ্ছে 28 টাকা। তাহলে এক হালি কলার ক্রয় মূল্য 25 টাকা এবং এক হালি কলার বিক্রয় মূল্য 28 টাকা। যেহেতু ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি, সেহেতু ফল বিক্রেতার লাভ হয়েছে। লাভ নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 28 টাকা এবং ক্রয় মূল্য হচ্ছে 25 টাকা। 28 টাকা থেকে 25 টাকা বিয়োগ করলে হবে আমাদের 3 টাকা। যেহেতু প্রশ্নে বলছে শতকরা কত লাভ হবে, শতকরা লাভ নির্ণয়ের সূত্রটি লিখে নেই। সূত্রটি হচ্ছে শতকরা লাভ সমান লাভ ভাগ ক্রয় মূল্য গুণন হচ্ছে 100%। তাহলে লাভ বের হয়েছে আমাদের 3 টাকা, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 25 টাকা গুণন 100%। 25 দ্বারা 100কে ভাগ দিলে হবে আমাদের 4, 3 দ্বারা 4কে গুণন করলে হবে আমাদের 12%। তাহলে 8 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে 12%। কলমটির ক্রয় মূল্য 50 টাকা এবং বিক্রয় মূল্য 56 টাকা। আমরা জানি লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। লাভের চেয়ে যেহেতু ক্রয় মূল্য কম বিধায় আমাদের লাভ হয়েছে। তাহলে লাভ নির্ণয়ের সূত্র আমাদের জানা আছে, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য।
বিক্রয় মূল্য 56 টাকা, ক্রয় মূল্য 50 টাকা, 56 থেকে 50 বিয়োগ করলে হবে আমাদের 6 টাকা। প্রশ্নে বলছে এতে শতকরা কত লাভ হলো। শতকরা লাভ নির্ণয় সূত্র আমাদের জানা আছে। শতকরা লাভ সমান লাভ ভাগ ক্রয় মূল্য গুণন 100%। লাভ বের হয়েছে 6 টাকা, ক্রয় মূল্য আমাদের 50 টাকা গুণন 100%। 50 দ্বারা 50কে ভাগ দিলে 1 হয়, 50 দ্বারা 100কে ভাগ দিলে 2 হবে। 6 এবং 2 গুণন করলে হবে আমাদের 12%। তাহলে 9 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে খ, 12%। এবারে আমরা 10 নম্বর প্রশ্নের সমাধান করব। 10 নম্বরে বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? যেহেতু ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ বিধায় ক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য হচ্ছে আমাদের কম। তাহলে ধরি বিক্রয় মূল্য সমান এক্স টাকা। অতএব ক্রয় মূল্য, যেহেতু বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, তাহলে হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের কি হবে? 2 গুণ হবে, তাহলে 2x টাকা। আমরা জানি লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। যেহেতু ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম বিধায় আমাদের ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। ক্রয় মূল্য 2x minus বিক্রয় মূল্য x, 2x থেকে x minus করলে হবে আমাদের x টাকা। প্রশ্নে বলছে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? তাহলে শতকরা ক্ষতি ভাগ ক্রয় মূল্য গুণন 100%। শতকরা ক্ষতি নির্ণয়ের সূত্র হচ্ছে ক্ষতি ভাগ ক্রয় মূল্য গুণন হচ্ছে 100%। তাহলে ক্ষতি আমাদের এক্স টাকা, ক্রয় মূল্য আমাদের 2x টাকা গুণন 100%। এক্স এক্স উপর নিচে ক্যান্সেল, 2 দ্বারা 100কে ভাগ দিলে হবে আমাদের 50, সমান হচ্ছে 50%। তাহলে 10 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে শতকরা ক্ষতির পরিমাণ 50%।